দর্শক, সমকাল লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। নির্মাণাধীন বহুতল ভবন থেকে দেয়াল ধসে আসলে একজন এগারো বছরের শিশুর মৃত্যু হয়েছে। অর্থাৎ গত সাতাশ সোমবার দিন সকালবেলা ছয়টার দিকে নির্মাণাধীন ভবন, বহুতল ভবন, তেরো তলার ভবনের এগারো তলা থেকে দেয়াল ধসে এক বাবা এবং মা মেয়ে একটি আহত হন এবং তারপরেই তাদেরকে নিউরোসায়েন্সে নিয়ে আসা হয় এবং বাবাকে ডেন্টাল, ঢাকা ডেন্টালে নিয়ে যাওয়া হয়। আজ নিউরোসায়েন্স থেকে আইসিইউতে থাকার পর তাদেরকে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন এবং আইসিইউতে তারা চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। মাত্র এগারো বছর বয়সী এই শিশুটির আসলে আইসিইউ থেকে তাকে আর ফেরানো যায়নি এবং রাজধানীর উত্তরার দক্ষিণখান গাওয়ের যেই এলাকা রয়েছে সেই এলাকার বহুতল ভবন তেরো জন তেরো তলার থেকে আসলে একটি দেয়ালদের দেয়ালের ধস নামে, সেই ধসের পরপরই কিন্তু বাবা এবং মেয়ে ঘুমন্ত অবস্থায় আহত হন। গুরুতর আহত হয়ে কিন্তু প্রথমে নিউরোসায়েন্সে মেয়েটিকে ভর্তি করা হয় এবং বাবাকে ঢাকা ডেন্টাল কেয়ারে কিন্তু তাদেরকে তাকে ভর্তি করা রয়েছে এবং আজ সকালে কিন্তু এগারোটার দিকে তাকে আইসিইউ থেকে মৃত ঘোষণা করেছেন চিকিৎসকরা এবং নিউরোসায়েন্সের সহকারী অধ্যাপক সাখাওয়াত হোসেন নিবু জানিয়েছেন, অতিরিক্ত রক্তক্ষরণ এবং রক্তচাপের কারণে কিন্তু তার মস্তিষ্ক কাজ করছিলেন না এবং সেই কারণেই তার কিন্তু মৃত্যু ঘটেছে এবং আজ আইসিইউ থেকে তাকে আর কিন্তু ফেরানো যায়নি। মাত্র এগারো বছর বয়সী এই শিশুটি কিন্তু আর আইসিইউ থেকে ফেরেনি এবং বাবাকে এখনো পর্যন্ত জানানো হয়নি এবং বাবা জালাল আহমেদ, তিনি সমকালের নির্বাহী মার্কেটিং অফিসার, তাকে কিন্তু এখনো পর্যন্ত জানানো হয়নি। পরিবারের স্বজনদের সঙ্গে আমি কথা বলেছি, তিনি তারা জানিয়েছেন সকাল এগারোটার দিকে আইসিইউ থেকে তাকে মৃত ঘোষণা করা হয়েছে এবং এই মুহূর্তে তার মরদেহটি তার এলাকায় নিয়ে যাওয়া হচ্ছে এবং স্বজনদের আহাজারি এবং আমরা বলা চলে যে রাজধানীর যেই বহুতল ভবনগুলো রয়েছে সেগুলো অনেকটাই নিরাপত্তা তাদের বালায় নেই বললেই চলে। সেই নিরাপত্তা বালায় নেই একটি বলি হলো এই সুরাই নামের সুরাইয়া নামের এগারো বছরের এই শিশুটি। গত সাতাশ তারিখ অর্থাৎ সোমবার ভোর ছয়টার দিকে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে। তেরো তলার একটি বহুতল ভবনের এগারো তলার থেকে একটি দেয়াল ধসে নিচে পড়ে এবং সেই নিচে ঘুমন্ত অবস্থায় ছিল বাবা এবং মেয়ে, বাবা জালাল আহমেদ এবং মেয়ে সুরাইয়া, তার বয়স মাত্র এগারো। তারা কিন্তু ঘুমন্ত অবস্থায় গুরুতর আহত হওয়ার পর তাদেরকে চিকিৎসকের কাছে এই নিউরোসায়েন্সে নিয়ে আসা হয় এবং ডেন্টাল কেয়ারে তাদের বাবাকে ভর্তি করা হয়। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, গত সোমবার যখন এই দুর্ঘটনাটি ঘটে তখন তারপর পরই কিন্তু ওই ভবনের তেরোতলা ভবনের যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের কাউকেই পাওয়া যায়নি। এই বিষয়ে এখানকার যারা এই সুরাইয়ার যারা আত্মীয় স্বজন রয়েছেন, স্বজনরা, তারা কিন্তু একটি মামলা করেছেন এবং চারজনকে বাদী করে এই এবং বিয়াল্লিশ জনকে একটি বিয়াল্লিশ জনকে নিয়ে কিন্তু একটি মামলা করেছেন দক্ষিণখান থানায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই এগারো বছরের শিশুটি কিন্তু আর আইসিইউ থেকে তাকে ফেরানো যায়নি গাফলতির কারণে। অনেকটাই রাজধানীর এই বহুতল ভবনের যারা নির্মাণাধীন কাজগুলো করছেন তাদের গাফলতির কারণে একটি তাজা প্রাণ ঝরে গেল এই, এবং সেই বলি হতে হলো এই এগারো বছরের শিশু সুরাইয়াকে। এবং বাবা জালাল আহমেদ এখনো পর্যন্ত চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন, ঢাকা ডেন্টাল কেয়ারে কিন্তু তাকে এখনো রাখা হয়েছে এবং স্বজনদের আহাজারি থামছেই না। এবং ঘুমন্ত অবস্থায় যেহেতু এই শিশুটি গুরুতর আহত হয়েছেন এবং বাবাও আহত হয়েছেন, তাদেরকে প্রথম অবস্থায় নিউরোসায়েন্সে নিয়ে আসা হয় এবং বাবাকে ডেন্টাল কেয়ারে ভর্তি করা হয়। তাকে এই আজ সকাল পৌনে এগারোটার দিকে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন এবং এই মুহূর্তে রাজধানীর গাঁওয়ে কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং এখানে যারা স্বজনরা রয়েছেন তারা এই হাসপাতালটিতে আছেন। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, রাজধানীর দক্ষিণখান গাঁওয়ের এলাকার গাঁওয়ের কিন্তু কাজীর বাড়ির এলাকাতে এই দুর্ঘটনাটি ঘটে। এটি আসলে তেরো তলার একটি বহুতল ভবন, সেই ভবন থেকে আসলে দেয়াল ধসে এই দুর্ঘটনাটি ঘটে। ঘুমন্ত অবস্থায় বাবা এবং মেয়ে তারা ঘুমন্ত অবস্থায় ছিলেন, তাদের উপরে এই দেয়াল ধসে তাদের উপরে পড়ার পর গুরুতর আহত হয়েছেন বাবা এবং মেয়ে। প্রথমে রাজধানীর নিউরোসায়েন্সে তাদেরকে নিয়ে আসা হয়, তাকে চিকিৎসাধীন অবস্থায় তাকে আইসিইউতে রাখা হয়, অর্থাৎ এগারো বছরের যে শিশুটি তাকে আইসিইউতে রাখা হয়েছিল এবং আইসিইউতে রাখার পর আজ সকাল পৌনে এগারোটার দিকে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, তেরোতলার যে বহুতল ভবনটি রয়েছে সেই ভবনের কর্তৃপক্ষরা কিন্তু এই দুর্ঘটনার পরপরই পালিয়ে যায় অফিস বন্ধ করে। এবং আপনাদেরকে একটু সরাসরি এই আপনাদেরকে সরাসরি জানাতে চাই এবং এই যে সুরাইয়ার যিনি স্বজনরা রয়েছেন তাদের সঙ্গে একটু সরাসরি কথা বলবো। আমি একটু সরাসরি কথা বলতে চাই যিনি এই সুরাইয়ার যিনি চাচা রয়েছেন, আসলে সেদিন সোমবার দিন সকাল ছয়টার দিকে কি ঘটেছিল একটু আমাদের সরাসরি যুক্ত করেছে, আপনারা একটু জানাবেন।
সোমবার সকালে আমি ঘুম থেকে ওঠার পর তারপর আমি বাসায় বাড়ানোর পর বাথরুমে ঢুকলাম, ঢোকার পর দেখলাম যে একটা কিসের মানে আওয়াজ। আমি মনে করছি যে কারেন্টের কোনো ব্রাস্ট হয়েছে, তা না, বাইরে দেখি যে মানে চিল্লা চিল্লা আওয়াজ। তারপর আমার দরজা খুলতে, দরজা খোলার পর যাই দেখি আমার বাতি যে আমার বাইরে যে ম্যাচে বেশি হয়ে।
তারপরে এদেরকে কোনো রকম আমার বাইরে কিভাবে নিয়েছে রাস্তা কাইটটা, এরপর লাশ নিয়ে লয়ে গেছে হসপিটালে, সেখানে হসপিটালে রাখে নাই। তারপরে অন্য হসপিটাল কুর্মিটোলা নিয়েছে, কুর্মিটোলাতেও বলছে না এখন রাখা যাবে না, আপনার ঢাকা মেডিকেলে লয়ে যান। এই অবস্থা।
যেই নির্মাণাধীন ভবনটি থেকে দেয়ালটি ধসে পড়েছে তাদের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন, তারা কি জানিয়েছে এবং কোনো মামলা করেছেন কিনা?
মামলা হয়েছে গতকালকে।
আমরা শুনেছি একাধিকবার তাদেরকে আপনারা জানিয়েছেন এই ধরনের নিরাপত্তার ব্যাপারে, তারা তখন কি বলেছিল?
আর বারবার বলি তারা কোনো কিছু করে না। যা জিজ্ঞেসি আমি গত সপ্তাহ জানাইছি, ভাই ঠিক আছে সাবধান করেন। আমাকে কি সাবধানে কাজ করেন আপনারা? এই যে আমার বাসায় ইট পরে আপনারা কিছু করেন না। ভাই করবো, আমাকে দেখেন বারবার বলার পর আপনার কোনো করতেছে না, এইভাবে কি হয়? হ্যাঁ, শেষ পর্যন্ত আমার এই বারোতলা বিল্ডিংতে পড়ে আমার বাতি দিয়ে আর আমার ভাইয়ের মারা গেছে।
আজকে সকাল কয়টার দিকে চিকিৎসকরা আপনাদেরকে জানিয়েছে?
আজকে সকাল এগারোটা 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 এগারোটা
যখন নিয়ে এসেছিলেন চিকিৎসক তখন শিশুটির অবস্থা থেকে কি বলেছিল?
মৎস্য
মুমূর্ষু বলছে, তখনই বলছে মুমূর্ষু অবস্থায় আছে।
জি জি, আমরা একটু আমাদের জালাল আহমেদ যিনি রয়েছেন সমকালের নির্বাহী মার্কেটিং অফিসার, তার সহকর্মীর সঙ্গে একটু কথা বলতে চাই। এবং আপনি যখন ঘটনাটি শুনলেন তখন আসলে তার অবস্থাটা কি ছিল, জালাল আহমেদের কি অবস্থা ছিল একটু যদি জানাতেন।
আমি সমকালের মার্কেটিং ডিজিএম জালাল আহমেদের কলিগ। এই ঘটনাটা শোনার পর আমরা খুবই মর্মাহত এবং আমরা দ্রুত ছুটে যাই। জালালকে নিয়ে আমরা ঢাকা মেডিকেলে যাই। ঢাকা মেডিকেল থেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে তার অবস্থা খুবই খারাপ, এক চোখের অবস্থা খুব খারাপ, দাঁত ভেঙে গেছে পাঁচটা, দাঁতের চোয়াল ভেঙে গেছে, নাক ভেঙে গেছে। প্রাথমিক চিকিৎসা দিয়ে আমরা ঢাকা ডেন্টালে ভর্তি করাই। তার অবস্থা আশঙ্কাজনক এবং তার মেয়েকে এখানে ভর্তি করার পরে ডাক্তার বলল যে আশঙ্কাজনক, এরকম রুগী আমরা কখনো দেখিনি। যদি পঞ্চাশ বছর বয়স্ক হইতো আমরা কোনো ট্রিটমেন্টই দিতাম না, বলতাম নিয়ে যান। শুধুমাত্র এই এগারো বছরের মেয়ের দিকে তাকাই আমরা দুই দিন দেখি আমরা কি করা যায়। যদি মিরাকল কিছু হয়, যদি গড গিফটেড কিছু হয়, আল্লাহ যদি তাদেরকে রেখে যায় তাকে, তাহলে কিছু হবে, তাছাড়া কোনো কিছু হবে না। এখন আমরা এই যে ভবন নির্মাণকারী প্রতিষ্ঠান এবং যারা নির্মাণ করছে ব্যক্তিগতভাবে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং তাদের ফাঁসি চাই। তাদের এরকম কিছু হওয়া উচিত যে বারবার বলা সত্ত্বেও, এবং এখানে রাজউক কি ভূমিকা পালন করলো এবং এখানে যারা ছিল বারবার বলছে সিটি কর্পোরেশনের কি ভূমিকা ছিল, কোনো ভূমিকা এখানে নাই, কিছুই করে নাই।
কোনো ভূমিকাই ছিল না।
এখন আমরা থানায় গতকালকে আমরা জিডি করেছি, জিডিতে আমরা বিস্তারিত উল্লেখ করেছি।
ওদের ফাঁসি
এখন এই জিডি কিভাবে মামলায় রূপান্তর করে এবং এদের আইনের আওতায় আনা যায়, এর আমরা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই সমকাল পরিবারের পক্ষ থেকে।
এবং ফাঁসি চাই।
আইসিইউ থেকে এই সুরায় এগারো বছর বয়সী শিশু সুরাইকে ফেরানো গেল না, এই যে অবহেলার কারণে কি প্রাণ ঝরে গেল? রাজধানীতে এরকম নির্মাণাধীন অনেকগুলো ভবন রয়েছে যেখানে কোনো নিরাপত্তার বালাই নেই। আসলে আমরা কতটা আসলে এখানে নিরাপদ?
আমাদের কোনো নিরাপত্তাই নাই। বারবার এরকম ঘটনা ঘটছে, কিন্তু কর্তৃপক্ষের টনক নড়ে না। আমরা নিরাপত্তাহীনতায় শুধু জালাল এবং জালালের মেয়েই না, এরকম অসংখ্য ঘটনা ঘটছে।
ঘুমন্ত অবস্থায়
এবং এই ঘটনার পাশাপাশি আরেকটা ঘটনা আপনারা হয়তো জানেন যে স্কুল এর উপর দেয়াল ধসে সেখানেও একজন মারা গেছে। সুতরাং কর্তৃপক্ষ কি করছে, আমরা কর্তৃপক্ষের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই যে আপনারা একটা এমন ব্যবস্থা নেন যাতে এই ধরনের নির্মাণকারী প্রতিষ্ঠান ভবিষ্যতে এরকম আর কোনো ইয়া করতে না পারে।
আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারের প্রতি আপনাদের আহ্বান কি থাকবে?
আইন শৃঙ্খলা এবং সরকারের প্রতি আহ্বান, সরকারের প্রতি আহ্বান যেটা, যে এরকম ঘটনার জন্য দ্বিতীয় আর না ঘটে এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। এবং এই ক্ষতিপূরণ তো আসলে দেওয়ার মতো কোনো ইয়ে নাই, তারপরও নির্মাণ যারা করছে এরা কি করবে, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এদেরকে কি করবে এবং আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক, বারবারই বলছি দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই শাস্তি দেখে যাতে ভবিষ্যতে আর কোনো প্রতিষ্ঠান, কোনো ব্যক্তি এভাবে অবহেলা করে ভবন নির্মাণ করতে না পারে।
দর্শক, আপনাদেরকে রাজধানী ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স থেকে সরাসরি যুক্ত করেছিলাম। গত সোমবার অর্থাৎ সাতাশ তারিখ নির্মাণাধীন ভবন থেকে একটি দেয়াল ধসে বাবা এবং মেয়ে গুরুতর আহত হয়েছিলেন এবং সঙ্গে সঙ্গে তাদেরকে হাসপাতালে নিয়ে আসা হয় এবং হাসপাতালে আনার পর এগারো বছর বয়সী যে সুরাইয়া তাকে আইসিইউতে রাখা হয়েছিল এবং বাবাকে ডেন্টাল কেয়ারে এখনো পর্যন্ত রাখা হয়েছে। এবং পাশের যেই ভবনটি থেকে দেয়ালটি ধসেছে সেটি তেরো তলা ছিল এবং এগারো তলা থেকে দেয়ালটি ধসে তাদের বাড়ির ওপরে থেকে পড়ে এবং তারপর পরে গুরুতর আহত হয়। সকাল এগারো পৌনে এগারোটার দিকে সুরাইয়াকে মৃত ঘোষণা করেন এই নিউরোসায়েন্সের চিকিৎসকরা। এবং আমি সহকারী অধ্যাপক শাখাওয়াত হোসেনের সঙ্গে কথা বলেছিলাম, নিউরোসায়েন্সের চিকিৎসক সহকারী অধ্যাপক। তিনি জানিয়েছেন অতিরিক্ত রক্তক্ষরণ এবং মস্তিষ্ক অকেজো হওয়ার কারণেই কিন্তু সুরাইয়ার মৃত্যু হয়েছে। তারপর পরে আইসিইউতে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছিল। আজ সকাল পৌনে এগারোটার দিকে তাদের তাকে মৃত ঘোষণা করে এবং তাদের স্বজন এবং সহকর্মীরা যারা আছেন তারা কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন এবং যে ভবনের যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদেরকে অতি শীঘ্রই যেন গ্রেপ্তার করা হয় সেই আহ্বানই কিন্তু তারা জানিয়েছেন এবং সুরাইয়ার মতো আর কারো যেন প্রাণ না যায় সেদিকে সরকারকেও তারা লক্ষ্য রাখার কথা বলছেন। এবং সমকাল লাইভ থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি আমি সাদাত তনিম। এই ছিল রাজধানীর ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ। দেশ বিদেশের সর্বশেষ সংবাদগুলো জানতে W W dot Samakal dot com আপনারা ভিজিট করতে পারেন।